আচ্ছা, কখনো কি এমন হয়েছে, মানে দারুণ উৎসাহ নিয়ে নতুন বছর শুরু করলেন, ধরুন নতুন ডায়েরি, জিমে ভর্তি, প্ল্যান একদম ফাটাফাটি, এবার জীবনটা পুরো বদলে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
কিন্তু মাসখানেক যেতে না যেতেই কেমন যেন সব ফিকে হয়ে যায়।
হ্যাঁ, ফিরে আসে।
বারবার মোটিভেশন খোঁজা, ভিডিও দেখা, বই পড়া, কিন্তু কিছুতেই যেন ওই শুরুর জায়গাতেই ফিরে আসতে হয়। মনে হয় যেন একটা অদৃশ্য দেওয়াল, তাই না?
আটকে রাখছে।
একদম।
আর এই যে আটকে থাকার এর কারণটা কিন্তু বেশিরভাগ সময় আমাদের ইচ্ছাশক্তির অভাব নয়, বুঝলেন?
তাহলে?
কারণটা হলো একটা বলতে গেলে কার্যকরী পথের অভাব। আমরা গন্তব্যটা তো ঠিক করি, মানে গোল সেট করি, কিন্তু সেখানে পৌঁছনোর যে রাস্তাটা সেটা বানাতে অনেক সময় ভুলে যাই।
ঠিক।
আর এখানেই kelvin W নাথানের build the system বইটা খুব খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। বইটার মূল কথাটা কি না, জীবনে আসল মানে স্থায়ী পরিবর্তন আনে motivation নয়, সিস্টেম।
একেবারে। এই জন্যই আজকের আলোচনাটা আমরা এটা নিয়েই করব, মানে কিভাবে শুধু লক্ষ্যের দিকে হাঁ করে তাকিয়ে না থেকে বা ওই হঠাৎ আসা মোটিভেশনের ওপর ভরসা না করে একটা ব্যক্তিগত সিস্টেম বানিয়ে ফেলা যায়, যেটা আমাদের জীবনে ধারাবাহিক উন্নতি এনে দেবে। তো চলুন কেলভিনের বইয়ের আলোকেই ব্যাপারটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
নিশ্চয়।
প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো গোল বনাম সিস্টেম। ছোটবেলা থেকে তো আমরা এটাই শুনে বড় হয়েছি যে বড় স্বপ্ন দেখো, লক্ষ্য স্থির করো।
হ্যাঁ, গোল সেটিংয়ের ওপর খুব জোর দেওয়া হয়।
কিন্তু লেখক বলছেন শুধু লক্ষ্য থাকলে হবে না। লক্ষ্যটা যদি হয় ম্যাপের ফাইনাল ডেস্টিনেশন, তাহলে সিস্টেমটা হলো সেই গন্তব্যে পৌঁছানোর রোজগার রাস্তাটা, বা ধরুন গাড়িটা। শুধু ডেস্টিনেশন জেনে কী লাভ যদি গাড়িটাই না চলে, তাই না?
ঠিক বলেছেন। আর শুধু গোলের দিকে তাকিয়ে থাকার একটা বড় সমস্যাও আছে কিন্তু।
কীরকম?
ধরুন কারুর লক্ষ্য 10 কেজি ওজন কমানো। সে রোজ সকালে উঠে ওজন মাপছে। যেদিন দেখছে কমেনি বা সামান্য কমেছে, সেদিনই মন খারাপ, হতাশ লাগছে, ধুর আমার দ্বারা হবে না, এই ভাবনা চলে আসছে।
হ্যাঁ, এটা খুব হয়।
কারণটা কি? কারণ সে ফলের দিকে তাকিয়ে আছে, প্রসেস বা প্রক্রিয়ার দিকে নয়। কিন্তু যদি তার একটা সিস্টেম থাকে, ধরুন সপ্তাহে 3 দিন আমি 30 মিনিট হাঁটব, রোজ 2 লিটার জল খাবো, রাতে ডেজার্ট খাবো না, তখন সে প্রতিদিন এই ছোট ছোট কাজগুলো করছে কিনা সেদিকে ফোকাস করে। আর এগুলো করতে পারলেই একটা ছোট জয়ের অনুভূতি আসে। তখন ফোকাসটা 10 কেজির উপর থাকে না, থাকে সিস্টেমটা ঠিকঠাক চালানোর উপর। এই ছোট ছোট নিয়মিত কাজগুলোই আসলে আত্মবিশ্বাস তৈরি করে দেয়।
তার মানে সিস্টেম আসলে আমাদের রোজকার সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ করে দেয়।
তাই তো।
হ্যাঁ।
যেমন ধরুন একজন ইউটিউবার, তার লক্ষ্য 1 মিলিয়ন সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
সে যদি রোজ সাবস্ক্রাইবার কাউন্ট দেখে, তাহলে তো এনর্মাস চাপ, কমছে না কেন, বাড়ছে না কেন।
ঠিক।
কিন্তু যদি তার সিস্টেমটা হয় যে আমি প্রতি সপ্তাহে দুটো ভালো কোয়ালিটির ভিডিও বানাবো আর প্রতি ভিডিওতে আগেরটার চেয়ে অন্তত 1% ভালো করার চেষ্টা করব, তাহলে সে কিন্তু প্রসেসের মধ্যে থাকছে। সাবস্ক্রাইবার সংখ্যাটা তখন, মানে সিস্টেমটা ঠিকঠাক চললে একটা বাই প্রোডাক্ট হিসেবে আসবে, তাই না?
এক্স্যাক্টলি। সেরা অ্যাথলিট বা শিল্পীরাও তো এটাই করেন। তাদের দিনের পর দিনের অনুশীলন, ডায়েট, বিশ্রাম, এই পুরোটা একটা সিস্টেম। সাফল্যটা তো আকাশ থেকে পড়ে না, ওটা ওই সিস্টেমেরই ফল। আর সিস্টেম মানেই যে বিরাট কঠিন জটিল কিছু হতে হবে এমন কোনো মানে নেই কিন্তু। খুব সাধারণ একটা রুটিনও হতে পারে। ধরুন রোজ সকাল 6টায় ওঠা, উঠে 10 মিনিট নিজের চিন্তাগুলো লেখা বা জার্নালিং, তারপর হয়তো আধ ঘন্টা কিছু পড়া, তারপর দিনের সবচেয়ে জরুরি কাজটায় 1 ঘন্টা ডিপ ওয়ার্ক, আর রাতে ধরুন 10টায় ঘুম।
বেশ সিম্পল তো।
হ্যাঁ, কিন্তু এই আপাতদৃষ্টিতে সিম্পল রুটিনটা যদি কেউ শুধু 30 দিন, শুধু 30 দিন ফলো করে, দেখবেন জীবনের ট্র্যাকে একটা বিরাট পরিবর্তন আসতে পারে।
ইন্টারেস্টিং।
আসল কথাটা হলো, গোল আমাদের দেখায় কোথায় যেতে হবে, মানে ডিরেকশন দেয়, আর সিস্টেম সেই পথে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নিয়ে যায়, মোমেন্টাম দেয়। দুটো যখন একসাথে কাজ করে, তখন উন্নতিটা আর 1, 2, 3 করে হয় না।
কেমন হয়?
হয় 2, 4, 8, 16 এইভাবে, মানে যাকে বলে এক্সপোনেনশিয়াল গ্রোথ। সিস্টেম ফোকাস বাড়ায়, ডিসিশন ফ্যাটিগ কমায়, আত্মবিশ্বাস আনে।
এই এক্সপোনেনশিয়াল গ্রোথের আইডিয়াটা দারুণ। আচ্ছা, এবার বইয়ের আরেকটা খুব ইন্টারেস্টিং কনসেপ্টে আসি, 1 ঘন্টার গ্রোথ কোড। প্রায়ই তো মনে হয় জীবনে বড় কিছু করতে গেলে বিশাল ত্যাগ স্বীকার করতে হবে, অনেক কিছু ছাড়তে হবে।
হ্যাঁ, একটা ধারণা আছে যে সব ওলট পালট করে দিতে হবে।
কিন্তু লেখক বলছেন না, 24 ঘন্টার মধ্যে থেকে মাত্র একটা নিবেদিত ঘন্টা, মাত্র 1 ঘন্টা বের করতে পারলেই নাকি খেলা ঘুরে যেতে পারে। এই পাওয়ার আওয়ারের ব্যাপারটা ঠিক কি?
পাওয়ার আওয়ার হলো, মানে বলতে পারেন, দিনের এমন একটা 1 ঘন্টার সময় যেটা আপনি পুরোপুরি নিজের উন্নতি বা সৃষ্টির জন্য উৎসর্গ করছেন। মানে ওই 1 ঘন্টা শুধু আপনি আর আপনার কাজ।
আর কিছু নয়?
না, কোনো ফোন ঘাটাঘাটি নয়, কোনো সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন নয়, অন্য কোনো রকম ডিস্ট্র্যাকশন, কিচ্ছু না। একদম ফোকাসড একটা ঘন্টা। এটা শুনতে যতটা সহজ লাগছে, আজকের দিনে দাঁড়িয়ে এই একটা ঘন্টা বাঁচানোই কিন্তু সবচেয়ে কঠিন কাজগুলোর একটা।
তা ঠিক, চারিদিকে এত ডিস্ট্র্যাকশন।
কিন্তু যারা সফল ক্রিয়েটর, ধরুন লেখক, উদ্যোক্তা বা শিল্পী, তাদের জীবনে এই পাওয়ার আওয়ারের কনসেপ্টটা প্রায় একটা অলিখিত নিয়মের মতো কাজ করে।
কিন্তু প্রশ্ন হল, রোজ 1 ঘন্টা, মানে ব্যস্ত জীবনে এটা বের করা কি সত্যিই সম্ভব? সবার জীবনেই তো কত কাজ, কত দায়িত্ব।
দেখুন, প্রশ্নটা সময় থাকা বা না থাকার নয়। প্রশ্নটা হল, আমরা কি এই এক ঘন্টা সময়কে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি?
মানে প্রায়োরিটির ব্যাপার।
একদম। যখন কেউ সত্যি ভেতর থেকে অনুভব করে যে এই একটা ঘন্টাই তাকে হয়তো বাকিদের থেকে আলাদা করে দেবে, তার ভবিষ্যতের ভিত গড়বে, তখন সে ঠিকই সময়টা বের করে নেয়। হয়তো সকালে সবার আগে উঠে বা দিনের অন্য কোনো একটা নিরিবিলি সময়ে।
আচ্ছা।
তার মানে এই এক ঘন্টায় কি করা যেতে পারে? অনেক কিছু। কেউ হয়তো নতুন একটা স্কিল শিখতে পারে অনলাইন কোর্স করে, কেউ নিজের বইয়ের কয়েকটা পাতা লিখতে পারে, কেউ ব্যবসার নতুন আইডিয়া নিয়ে ভাবতে পারে, ক্লায়েন্টের জন্য প্রেজেন্টেশন বানাতে পারে, নিজের কোনো পার্সোনাল প্রজেক্টে কাজ করতে পারে।
তার মানে দিনে এক ঘন্টা করে বছরে দাঁড়াচ্ছে 360 ঘন্টারও বেশি। একটু ভেবে দেখলে তো এই সময় বিরাট কিছু করা সম্ভব।
অবশ্যই।
একটা পুরো ইউটিউব চ্যানেল দাঁড় করানো, বা একটা বই লিখে ফেলা, বা একটা নতুন ভাষা শেখা, হয়তো একটা ছোটখাটো ডিজিটাল ব্যবসাও শুরু করা যায়। আর এর জন্য কিন্তু ফুল টাইম জব ছাড়ারও দরকার পড়ছে না।
ঠিক তাই। তবে এখানে একটা কিন্তু আছে। শুধু সময় বের করলেই হবে না।
কি সেটা?
ওই এক ঘন্টার জন্য একটা খুব স্পষ্ট উদ্দেশ্য বা ইন্টেনশন থাকাও জরুরি। আমি কেন এই সময়টা দিচ্ছি? এই এক ঘন্টা দিয়ে আমি ঠিক কি অর্জন করতে চাই? এই স্বচ্ছতাটা না থাকলে কয়েকদিন পর হয়তো আগ্রহটাই চলে যাবে।
ঠিক।
এই একটা ঘন্টা আসলে ক্যালেন্ডারের একটা টাইম স্লট শুধু নয়, এটা নিজের ভবিষ্যতের জন্য করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগগুলোর একটা। এটাকে নন নেগোশিয়েবল, মানে অপরিহার্য করে তুলতে হবে। ভাবতে হবে, যখন অন্যরা হয়তো ফেসবুক স্ক্রল করছে বা নেটফ্লিক্সে বুঁদ হয়ে আছে, আমি তখন নীরবে আমার ভবিষ্যতের জন্য কাজ করছি। এই এক ঘন্টাই কিন্তু ভিড় থেকে আলাদা করে দেয়। ওই যে বলে না, 1% ডেইলি ইমপ্রুভমেন্ট, সেটা সুযোগ করে দেয়।
দারুণ ভাবনা। আচ্ছা, সিস্টেম তো শুধু কাজের রুটিনে নয়, আমাদের চিন্তাভাবনাতেও দরকার, তাই না? বইয়ের পরের অধ্যায়টা বোধহয় এই নিয়েই, মাইন্ডসেট, যখন ভাবনাটাও একটা সিস্টেম হয়ে ওঠে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
আমরা তো প্রায় শুনি, চিন্তা বদলাও জীবন বদলাবে, বা থিঙ্ক পজিটিভ। শুনতে খুব ভালো লাগে, কিন্তু মানে ভাবনা কি সত্যি শুধু চাইলেই বদলে ফেলা যায়?
মুশকিল তো সেখানেই।
পুরনো ভয়, সন্দেহ ও আমার দ্বারা হবে না, এই জাতীয় চিন্তাগুলো, এগুলো কোথা থেকে আসে? এগুলো কি একদিনের সিদ্ধান্তে চলে যায়?
না, যায় না। এগুলো আসলে আমাদের বছরের পর বছর ধরে তৈরি হওয়া কন্ডিশনিংয়ের ফল। ছোটবেলার অভিজ্ঞতা, হয়তো বাবা মায়ের কথা, সমাজের চাপ, আগে কোনো কিছুতে ব্যর্থ হওয়ার স্মৃতি, এই সব মিলিয়ে আমাদের মনে একটা ডিফল্ট প্রোগ্রামিং তৈরি হয়ে যায়। তাই মুখে আমরা যতই পজিটিভ থিঙ্কিংয়ের কথা বলি না কেন, ভেতরের ওই পুরনো প্রোগ্রামটা প্রায়ই অজান্তেই আমাদের পিছিয়ে টানে। এখানেই শুধু ইচ্ছাশক্তি দিয়ে কুলোয় না, দরকার একটা মাইন্ডসেট সিস্টেম, এমন একটা ব্যবস্থা যা প্রতিদিন আমাদের চিন্তার ধরনকে একটু একটু করে পাল্টাতে সাহায্য করবে, পুরনো নেগেটিভ প্যাটার্নগুলোকে ভাঙবে।
ইন্টারেস্টিং।
কিন্তু সেটা কিভাবে সম্ভব? মানে ভাবনাকে সিস্টেমের মধ্যে আনা যায় কিভাবে? এর কি কোনো টুলস বা পদ্ধতি আছে?
হ্যাঁ, লেখক দুটো খুব সহজ কিন্তু শক্তিশালী টুলের কথা বলেছেন। প্রথমটা হল দৈনিক অ্যাফার্মেশন, মানে ইতিবাচক স্বগতোক্তি।
অ্যাফার্মেশন?
হ্যাঁ, রোজ সকালে বা দিনের যে কোনো একটা সময়ে নিয়ম করে কয়েকটা শক্তিশালী পজিটিভ বাক্য নিজেকে বলা বা লেখা। যেমন ধরুন, আমি যথেষ্ট সক্ষম, আমি প্রতিদিন শিখছি এবং উন্নতি করছি, আমার ফোকাস করার ক্ষমতা বাড়ছে। এগুলো শুনতে হয়তো একটু ক্লিশে লাগতে পারে কারো কারো কাছে।
হ্যাঁ, অনেকে ভাবে আর কি।
কিন্তু এর পেছনে বিজ্ঞান আছে। নিয়মিত পুনরাবৃত্তির মাধ্যমে এই কথাগুলো আমাদের সাবকনশিয়াস মাইন্ডে নতুন পজিটিভ বিশ্বাস তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা।
পুরনো নেগেটিভ ভাবনাগুলোকে চ্যালেঞ্জ করে।
আচ্ছা, আর দ্বিতীয় টুলটা?
দ্বিতীয়টা হল ডেইলি মোটিভেশনাল ইনপুট, মানে প্রতিদিন অন্তত 10-15 মিনিট এমন কিছু শোনা বা পড়া যা মনকে উজ্জীবিত করে, প্রেরণা দেয়।
যেমন?
হতে পারে সেটা এই ধরনের কোনো পডকাস্ট বা কোনো ভালো বইয়ের কয়েক পাতা বা কোনো ইন্সপায়ারিং মানুষের বায়োগ্রাফি বা ইউটিউবের কোনো প্রেরণাদায়ক ভিডিও। উদ্দেশ্যটা হলো দিনের শুরুতেই বা দিনের মধ্যে মনকে একটু পজিটিভ চার্জ দেওয়া। পুরনো যে নেগেটিভ প্রোগ্রামিংয়ের কথা বলছিলাম, সেটাকে রিপ্লেস করার জন্য নতুন পজিটিভ কন্টেন্ট দিয়ে ব্রেনকে ফিড করা।
এটা তো গেল ইনপুট, কিন্তু যখন ওই পুরনো নেগেটিভ চিন্তাগুলো মাথায় আসে, মানে ধরুন কাজ করতে গিয়ে মনে হলো ধুর, এটা আমার দ্বারা হবে না, তখন কি করণীয়?
খুব ভালো প্রশ্ন। এখানেই সিস্টেমের আসল কাজ। লেখক বলছেন, যখনই এই ধরনের সন্দেহ বা নেগেটিভ চিন্তা আসবে, প্রথম কাজ হল সচেতনভাবে সেটাকে লক্ষ্য করা এবং থামা। তারপর নিজেকে প্রশ্ন করা, এই চিন্তাটা কি সত্যি সত্যি? এর সপক্ষে কি কোনো নক্কর প্রমাণ আছে, নাকি এটা শুধু আমার পুরনো ভয় বা ধারণা?
তারপর?
তারপর জোর করে চিন্তাটাকে উল্টে দিতে হবে, মানে রিপ্লেস করতে হবে একটা পজিটিভ বা অন্তত বাস্তবসম্মত চিন্তা দিয়ে। যেমন, আমার দ্বারা হবে নার বদলে ভাবা, আমি চেষ্টা করলে পারতেও পারি, বা এটা কঠিন কিন্তু আমি শিখতে পারি, বা আগে পারিনি মানে এই নয় যে এখনও পারব না। এটাই হলো মাইন্ডসেট রিপ্লেসমেন্ট সিস্টেম। এটা অভ্যাসের ব্যাপার। প্রথম প্রথম কঠিন লাগবে, কিন্তু করতে করতে সহজ হয়ে যাবে।
তার মানে মাইন্ডসেটও আসলে একটা পেশির মতো, যার প্রতিদিন ব্যায়াম দরকার। শুধু একদিন পজিটিভ ভাবলে হবে না, এটাকে একটা নিয়মিত অভ্যাসে পরিণত করতে হবে।
ঠিক তাই।
আর এই সিস্টেমটা যদি একবার তৈরি হয়ে যায়, তাহলে বাইরের সমালোচনা বা ছোটখাটো ব্যর্থতা সহজে ভেতরের আগুনটাকে নেভাতে পারে না, তাই না? আত্মবিশ্বাসটা তখন আর অন্যের প্রশংসার ওপর নির্ভর করে না।
একদম। তখন সেটব্যাকগুলোকে মনে হয় যেন রিডিরেকশন, ব্যর্থতা নয়।
তুলনা করার প্রবণতা কমে, নিজের প্রতি অঙ্গীকার বাড়ে।
একটা সহজ মেন্টাল রুটিন তাহলে এরকম হতে পারে: সকালে উঠে কিছুক্ষণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, তারপর অ্যাফার্মেশন, তারপর দিনের কাজের পরিকল্পনা, আর রাতে ঘুমানোর আগে দিনের ভালো জিনিসগুলো মনে করা বা লেখা।
দারুণ রুটিন। এটাই মাইন্ডসেট সিস্টেমের একটা ভালো উদাহরণ। আচ্ছা, এবার বইয়ের আর একটা গুরুত্বপূর্ণ অংশে যাওয়া যাক। পঞ্চম অধ্যায়ে লেখক একটা ত্রিমাত্রিক সাকসেস সিস্টেমের কথা বলছেন।
ত্রিমাত্রিক মানে তিনটে ডাইমেনশন।
তিনি বলছেন, জীবনের সত্যিকারের সাফল্য বা পরিপূর্ণতা আসে তিনটে স্তম্ভের উপর দাঁড়িয়ে। সেগুলো হলো হেলথ বা স্বাস্থ্য, ওয়েলথ বা সম্পদ আর ইম্প্যাক্ট বা প্রভাব।
Health, wealth, impact. Interesting. কিন্তু এই তিনটে দিক কেন এত গুরুত্বপূর্ণ? অনেকেই তো দেখি শুধু টাকা বা ক্যারিয়ারের পেছনেই ছোটেন।
এখানেই তো সমস্যাটা। একটু ভেবে দেখুন, ধরুন কারো প্রচুর টাকা, কিন্তু শরীরটা একদম ভালো না, সারাক্ষণ অসুস্থতা লেগেই আছে। সেই টাকার কি দাম থাকল?
ঠিক।
সারাক্ষণ একটা আর্থিক চিন্তা, অনিশ্চয়তা, সেটাও তো শান্তি দেয় না, তাই না?
হ্যাঁ, তাও ঠিক।
আবার ধরুন কারো স্বাস্থ্যও ভালো, টাকাও আছে যথেষ্ট, কিন্তু জীবনে কোনো অর্থপূর্ণ প্রভাব ফেলতে পারছে না। মানে নিজের জ্ঞান, অভিজ্ঞতা বা যা কিছু ভালো আছে সেটা দিয়ে অন্যদের জীবনে কোনো পজিটিভ কন্ট্রিবিউশন রাখতে পারছে না। জীবনটা তখন কেমন যেন একটু ফাঁপা লাগতে পারে।
শুধু নিজের জন্যই বাঁচা।
বুঝতে পারছি। তার মানে আসল পরিপূর্ণতা বা সন্তুষ্টি আসে এই তিনটের একটা ব্যালেন্স থেকে।
একদম।
হেলথ, ওয়েলথ আর ইম্প্যাক্ট, এই তিনটে স্তম্ভ যখন একসাথে মজবুত হয়, তখনই জীবনটা শুধু টিকে থাকে না, সমৃদ্ধ হয়।
তাহলে এই তিনটের জন্য কি আলাদা আলাদা সিস্টেম দরকার?
হ্যাঁ, তবে তিনটে কিন্তু একে অপরের সাথে ভীষণভাবে যুক্ত। প্রথমটা হলো হেলথ সিস্টেম। স্বাস্থ্য কিন্তু বিলাসিতা নয়, এটা হলো ফাউন্ডেশন, ভিত্তি।
ঠিক।
এর জন্য যে রোজ জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে হবে তা কিন্তু নয়। লেখক খুব সাধারণ কিন্তু নিয়মিত অভ্যাসের কথা বলছেন, যেমন পর্যাপ্ত ঘুম ৭ থেকে ৮ ঘন্টা, পরিমাণ মতো জলপান করা, সাধারণ বাড়ির পুষ্টিকর খাওয়া আর রোজ অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা কোনো শরীরচর্চা করা। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকেও নজর রাখাটা এর মধ্যেই পড়ে। শরীর আর মন ঠিক থাকলে তবেই না অন্য কাজগুলো করার শক্তি বা ফোকাস পাওয়া যাবে।
একদম ঠিক। এরপর ওয়েলথ সিস্টেম।
হ্যাঁ, দেখুন, টাকা আয় করাটা একটা স্কিল হতে পারে, কিন্তু সেই টাকাকে ধরে রাখা, ম্যানেজ করা আর সেটাকে বাড়ানো, এটা পুরোটাই একটা সিস্টেমের ওপর নির্ভর করে।
কিভাবে?
প্রতি মাসে অন্তত একবার নিজের আর্থিক অবস্থাটা রিভিউ করা, টাকা কোথায় যাচ্ছে, অপ্রয়োজনীয় খরচ হচ্ছে কিনা, ইনভেস্টমেন্ট ঠিকঠাক বাড়ছে কিনা। টাকা যদি ট্র্যাক না করা হয় তাহলে দেখবেন কোথা দিয়ে খরচ হয়ে যাচ্ছে টেরই পাওয়া যায় না। একটা ভালো ফিনান্সিয়াল সিস্টেম কিন্তু জীবনের অনেক টেনশন কমিয়ে দেয়।
খুব সত্যি কথা।
আর তৃতীয়টা ইম্প্যাক্ট সিস্টেম। এটা যেন একটু কম শোনা যায়।
হ্যাঁ, এটা অনেকেই অবহেলা করেন, কিন্তু এটা ভীষণ জরুরি, বিশেষ করে দীর্ঘমেয়াদী পরিপূর্ণতার জন্য। ইম্প্যাক্ট মানে হল আপনার যা কিছু আছে, আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা, আপনার স্কিল, আপনার প্রতিভা, সেটা দিয়ে অন্যদের জীবনে কোনো না কোনোভাবে পজিটিভ ভ্যালিউ যোগ করা।
এটা কিভাবে করা যায়? এর সিস্টেমটা কেমন হতে পারে?
এর অনেক উপায় আছে। যেমন একটা কন্টেন্ট ক্রিয়েশন সিস্টেম তৈরি করা। ধরুন ঠিক করলেন সপ্তাহে একটা ব্লগ পোস্ট লিখবেন নিজের এক্সপার্টিজের উপর, বা একটা ছোট্ট ইউটিউব ভিডিও বানাবেন কোনো দরকারি বিষয় নিয়ে, বা লিঙ্কডইনে কিছু টিপস শেয়ার করবেন, বা হয়তো নিজের কমিউনিটিতে কাউকে মেন্টর করবেন। মূল কথাটা হল নিয়মিতভাবে নিজের জ্ঞান বা সৃষ্টিকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া। এই ছোট ছোট প্রচেষ্টাগুলোই কিন্তু সময়ের সাথে সাথে একটা বড় প্রভাব তৈরি করে। আপনার পরিচিতি বাড়ে, আপনার ভ্যালিউ বাড়ে, আর সবচেয়ে বড় কথা, কারো জীবনে একটু হলেও পজিটিভ পরিবর্তন আনতে পারার যে সন্তুষ্টি, সেটা পাওয়া যায়।
তার মানে ছবিটা দাঁড়াচ্ছে, স্বাস্থ্য আমাদের কাজ করার শক্তি আর উদ্যম দেয়, সম্পদ আমাদের স্বাধীনতা আর নিরাপত্তা দেয়, আর প্রভাব আমাদের জীবনে অর্থ আর গভীরতা যোগ করে। এই তিনটের ব্যালেন্সই একটা সমৃদ্ধ জীবন তৈরি করে। দারুণ একটা ফ্রেমওয়ার্ক।
ঠিক। আর এই ফ্রেমওয়ার্কটা জানার পর কিন্তু আসল কাজটা শুরু হয়।
সেটা কি?
নিজের জন্যই এই সিস্টেমগুলো ডিজাইন করা। বইয়ের শেষ অধ্যায়টা কিন্তু এই নিয়েই। এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, শুনলাম, সেগুলো তো দারুণ কনসেপ্ট, কিন্তু এগুলো তখনই কাজে আসবে যখন আমরা এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করব। জ্ঞান তখনই শক্তি যখন সেটাকে ব্যবহার করা হয়, তাই না?
একদম। তাহলে এখন আমাদের শ্রোতাদের কি করতে হবে? মানে অ্যাকশন নেবার পালা, কলম নোটবুক নিয়ে বসার পালা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এবার একটু থামতে হবে আর নিজেকে কয়েকটা জরুরি প্রশ্ন করতে হবে নিজের সিস্টেমটা ডিজাইন করার জন্য।
যেমন কি কি প্রশ্ন?
যেমন ধরুন, ১, আমার সকালটা কিভাবে শুরু হবে? ঘুম ভাঙার পর প্রথম কাজটা কি হবে? ফোন চেক করা নাকি নিজের সাথে সংযোগ স্থাপন করা? দিনটা কি র্যান্ডমলি শুরু হবে নাকি আমি একটা নির্দিষ্ট মাইন্ডসেট নিয়ে দিনটা শুরু করতে চাই?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
২, আমার সেই ১ ঘন্টার পাওয়ার আওয়ারটা দিনের কোন সময়টায় হবে? কোন সময়টা আমি সমস্ত ডিস্ট্র্যাকশন, সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে শুধু নিজের গ্রোথ বা সৃষ্টির জন্য উৎসর্গ করব? এই সময়টাই কিন্তু আসল বিনিয়োগ। ৩, আমার জীবনে বা রুটিনে এমন কি কি জিনিস আছে যা আসলে অপ্রয়োজনীয়, যা আমার সময় বা শক্তি নষ্ট করছে? সেগুলোকে কি বাদ দেওয়া যায়? কোনো কাজগুলোকে অটোমেট করা যায় বা অন্য কাউকে দিয়ে করানো যায়? জীবনটাকে যতটা সম্ভব সরল আর ফোকাস রাখা দরকার।
ঠিক।
সিম্পলিফাই করা।
4, আমার মাইন্ডসেটকে পজিটিভ আর শক্তিশালী রাখার জন্য আমার দৈনিক সিস্টেমটা কি হবে? পুরনো ভয় বা সন্দেহগুলো যখন ফিরে আসবে, তখন সেগুলোকে মোকাবেলা করার জন্য আমার প্ল্যানটা কি? অ্যাফার্মেশন, জার্নালিং, ভালো কিছু শোনা বা পড়া, এই ছোট কাজগুলো নিয়মিত করার সিস্টেমটা কি হবে?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা আর সেই অনুযায়ী উলুজ মতো একটা প্ল্যান বানানো, এটাই আসলে নিজের সিস্টেম তৈরির প্রথম ধাপ, তাই তো? সফল মানুষেরা তো আসলে এটাই করেন, তারা শুধু স্বপ্ন দেখেন না।
তারা সিস্টেম বানান। তারা বোঝেন যে স্বপ্ন বা লক্ষ্য পূরণের জন্য একটা নির্ভরযোগ্য পথের দরকার, আর সেই পথটাই হল সিস্টেম।
আর সেই সিস্টেমটা প্রত্যেকের জন্য আলাদা হবে, নিজের মতো করে।
একদম। আপনার জীবনযাত্রা, আপনার লক্ষ্য, আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আপনার সিস্টেমটা তৈরি করতে হবে। অন্যের সিস্টেম কপি করে হয়তো সবসময় কাজ হবে না। আসল কথাটা হলো, আমরা কিন্তু অভ্যাস দিয়ে ততটা তৈরি নই যতটা সিস্টেম দিয়ে তৈরি। যদি দেখেন বারবার কোনো কিছুতে ব্যর্থ হচ্ছেন, তাহলে সমস্যাটা সম্ভবত আপনার ইচ্ছাশক্তি বা প্রতিভার অভাব নয়।
সমস্যাটা সিস্টেমে।
হ্যাঁ, সমস্যাটা আপনার সিস্টেমে। হয়তো সিস্টেমটাই আপনার জন্য কাজ করছে না। তাই নিজের উপর দোষ না দিয়ে সময় এসেছে সিস্টেমটাকে খুঁটিয়ে দেখার, আর দরকার হলে নতুন করে ডিজাইন করার। উঠে দাঁড়ান আর নিজের জন্য এমন একটা সিস্টেম তৈরি করুন যা সত্যি কাজ করে।
অসাধারণ। তাহলে আজকের আলোচনার মূল বার্তাটা যদি এক কথায় বলি, সেটা হলো জীবনে ধারাবাহিক উন্নতি, সাফল্য আর পরিপূর্ণতা আসে হঠাৎ পাওয়া motivation থেকে নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোর জন্য, যেমন রুটিন, শেখা, মাইন্ডসেট, স্বাস্থ্য, সম্পদ, প্রভাব, একটা কার্যকরী সিস্টেম তৈরি করা এবং সেটা নিষ্ঠার সাথে অনুসরণ করার মাধ্যমে।
একদম। আর আলোচনার একদম শেষে আমি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের ভাবার জন্য।
বলুন।
এতদিন ধরে হয়তো শুধু লক্ষ্যের দিকে তাকিয়ে দৌড়েছেন, খুব ভালো কথা। কিন্তু প্রতিদিন, প্রতি মুহূর্তে ঠিক পথে দৌড়ানোর জন্য আপনার পায়ের তলার সিস্টেমটা, সেটা কি তৈরি আছে? সেটা কি যথেষ্ট শক্তিশালী? কারণ দিনের শেষে কে দৌড় শেষ করতে পারবে আর কে মাঝপথে হাঁপিয়ে পড়বে, সেটা কিন্তু motivation নয়, সিস্টেমই ঠিক করে দেয়। আপনার সিস্টেমটা কতটা শক্তিশালী, ভেবে দেখবেন।